হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Online Education Master. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা রাজ্যের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। রাজ্যের Technical Education Training and Skill Development ডিপার্টমেন্টে প্রতিটি জেলায় নিয়োগ হতে চলেছে। তো ওখানে কিন্তু আপনাদের 23টি জেলাতে নিয়োগ করা হবে। তো ওখানে আপনাদের কোন পোস্টে নিয়োগ করা হবে, এডুকেশনাল কোয়ালিফিকেশন কী লাগবে, কী পোস্ট রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, আবেদন করার লাস্ট ডেট কী বলে রয়েছে, তো সেই সব কিছু ডিটেলস আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা এক এক করে জেনে নেব। তো এখানে কিন্তু আপনাদের উৎকর্ষ বাংলা স্কিমের আন্ডারে নিয়োগটি হতে চলেছে। আর এখানে কিন্তু আপনাদের রাজ্যের 23টি জেলা থেকে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন এবং 23টি জেলারই কিন্তু ভ্যাকেন্সি এখানে পাবলিশ হয়েছে। তো ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এখন আমরা সরাসরি চলে এসেছি পিবিএসএসডির এখানে অফিসিয়াল ওয়েবসাইটে। দেখতে পাচ্ছেন pbssd.gov.in, অর্থাৎ পশ্চিমবঙ্গ সোসাইটি ফর স্কিল ডেভেলপমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট এটি pbssd.gov.in। তো এখান থেকে কিন্তু নতুন নিয়োগের বিজ্ঞপ্তিটি পাবলিশ হয়েছে। তো এখানে আপনারা নিচে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর ইনভাইটেড, এখানে বলে দেওয়া হচ্ছে application invited for engagement to post of State Project Manager, District Project Manager, SDPM, PADU and BLS। তো এখানে আমরা ক্লিক করে সরাসরি পরবর্তী নেক্সট পেজে আমরা চলে যাব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, তো এটি কিন্তু একটু লোডিং নিচ্ছে। তো পরবর্তী পেজে কিন্তু আমরা চলে এসেছি। তো এখানে অ্যাপ্লিকেশন বলে দেওয়া হচ্ছে application for the post of DPM, SDPM, BLS and PADU পোস্টে এখানে নিয়োগ হতে চলেছে। তো এখানে আমরা উপরে ক্লিক করে অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড করে নেব এবং নিচে আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন করা যাচ্ছে। অনলাইন অ্যাপ্লিকেশন লিঙ্ক এখানে কিন্তু অ্যাক্টিভ রয়েছে। Online application link for the post of DPM, SDPM, BLS and PADU। তো এখানে ক্লিক করলে কিন্তু আপনারা সরাসরি এখান থেকে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন অনলাইনে কিন্তু আবেদন করার লিঙ্ক কিন্তু এখানে ওপেন হয়ে গিয়েছে। Application for the post of থেকে শুরু করে আপনারা কোন পোস্টের জন্য আবেদন করছেন, অ্যাপ্লিকেশন আন্ডার ডিস্ট্রিক্ট, তো এখানে কোন ডিস্ট্রিক্টে আবেদন করছেন, তো এক এক করে কিন্তু আপনারা এখানে এই ডিটেলসগুলো কিন্তু আপনারা ভরে দেবেন। তো তাহলে কিন্তু আপনারা এখান থেকে অনলাইনে আবেদনটি করতে পারবেন। তো এবার আমরা এখান থেকে সরাসরি ফুল কিংবা ডিটেল অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিয়ে ডিটেলসে আলোচনা করব। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেই অফিসিয়াল নোটিফিকেশন। তো এখানে কিন্তু উৎকর্ষ বাংলা স্কিমের আন্ডারে কিন্তু এই নিয়োগটি হতে চলেছে। এখানে সবার উপরে বলে রয়েছে Government of West Bengal, Paschimbanga Society for Skill Development, অর্থাৎ PBSSD, Department of Technical Education Training and Skill Development। তার নিচে এখানে ডেট দেওয়া রয়েছে এবং এখানে বাঁদিকে নোটিফিকেশন নাম্বার কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এবার আমরা নিচে জেনে নেব বিস্তারিত ডিটেলস। তো এখানে বলা রয়েছে যে অ্যাডভার্টাইজমেন্ট ফর কন্ট্রাকচুয়াল এঙ্গেজমেন্ট। তো এখানে কিন্তু আপনাদের কন্ট্রাকচুয়াল বেসে এখানে নিয়োগটি হতে চলেছে to the post of District Project Manager, DPM, SDPM অর্থাৎ Sub Divisional Project Manager, Project Assistant cum Data Entry Operator অর্থাৎ PADO এবং তার সাথে Block Level Staff under Utkarsh Bangla. তো এখানে বলে দেওয়া রয়েছে যে অ্যাপ্লিকেশন, তো এবার আমরা নিচে ডিটেলস জানবো। Applications are invited from the permanent resident of West Bengal for engagement to the post of। তো এখানে কিন্তু আপনারা পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকলে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন এই সকল পোস্টগুলোর জন্য এবং এখানে কিন্তু আপনাদের কন্ট্রাকচুয়াল বেসিস কিন্তু এই নিয়োগটি হতে চলেছে।
এবং এখানে আপনাদের যে এজ লিমিট, তো সেই এজ লিমিট এখানে বলে দেওয়া হয়েছে the applicant should not be more than 44 years and not less than 23 years। অর্থাৎ কিন্তু এখানে আপনাদের এজ লিমিট জেনারেল 23 থেকে 44 ইয়ার্সের মধ্যে কিন্তু হতে হবে, তো অর্থাৎ 23 থেকে 44 বছর। এবং এখানে এজটি ক্যালকুলেট করা হবে 1/3/2024-এর হিসেব অনুযায়ী। এবং এখানে এসসি, এসটি, ওবিসি ক্যান্ডিডেটরা কিন্তু গভর্নমেন্টস নর্মস অনুযায়ী কিন্তু এখানে আপনারা বয়সের ছাড় পেয়ে যাবেন। এসএসটি যেমন এসএসটি ক্যান্ডিডেট যেমন 5 বছর বয়সের ছাড় আপনারা পান এবং তার সাথে ওবিসি ক্যান্ডিডেট 3 বছর বয়সের ছাড় আপনারা পেয়ে যাবেন। এবং এখানে বলে দেওয়া হয়েছে রিটেন এক্সামিনেশন কিন্তু আপনাদের হতে চলেছে এমসিকিউ টাইপের 50 মার্কসের, তার পরবর্তীতে প্র্যাকটিক্যাল টেস্ট থাকছে 30 মার্কসের এবং পার্সোনাল ইন্টারভিউ কিন্তু থাকতে চলেছে 20 মার্কসের। তার পরবর্তীতে এখানে জানিয়ে দেওয়া হয়েছে এখানে পিবিএসএসডির যে অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন www.pbssd.gov.in। তো এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। তো অনলাইনে আবেদন কীভাবে করবেন আমি আপনাদের দেখিয়ে দিলাম কোন লিঙ্কে ক্লিক করতে হবে। তো এখানে বলে দেওয়া হয়েছে the applicant should apply in the online mode only in the web portal। তো এখানে এই পোর্টালের মাধ্যমে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো এবার আমরা সরাসরি ডিস্ট্রিক্ট ওয়াইজ ভ্যাকেন্সি দেখে নেব। তো এখানে অ্যানেক্সে ওয়ানে কিন্তু এখানে ডিস্ট্রিক্ট ওয়াইজ ভ্যাকেন্সি দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে সিরিয়াল নাম্বার দেওয়া রয়েছে এবং এখানে district name, DPM vacancy, SDPM vacancy, BLS vacancy এবং ডিও ভ্যাকেন্সি এখানে রয়েছে। তো এখানে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের টোটাল এখানে দুটো ভ্যাকেন্সি রয়েছে, আলিপুরদুয়ার, বাঁকুড়া দেখতে পাচ্ছেন এক এক করে বিভিন্ন ডিস্ট্রিক্টের কিন্তু 23টি ডিস্ট্রিক্টের নেম এখানে রয়েছে। এবং এখানে ডিপিএম পোস্টে এখানে শুধুমাত্র একটি ভ্যাকেন্সি রয়েছে। আর এখানে টোটাল কিন্তু আপনাদের সর্বমোট এখানে 74টি ভ্যাকেন্সিতে এখানে নিয়োগটি হতে চলেছে। আর এখানে এসডিপিএম পোস্টে টোটাল 10টি ভ্যাকেন্সি রয়েছে এবং কোন জেলায় কতগুলো, কোন জেলায় কোন পোস্টে কতগুলো ভ্যাকেন্সি রয়েছে, তো এটি কিন্তু আপনারা এখান থেকে ভিডিওটি পজ করে দেখে নিতে পারবেন। তো এর পরবর্তীতে বিএলএস ভ্যাকেন্সি রয়েছে সর্বমোট, অর্থাৎ প্রত্যেকটি ডিস্ট্রিক্টে এখানে 44টি ভ্যাকেন্সি রয়েছে। এবং তারপরে পিএডিও অর্থাৎ ডেটা এন্ট্রি অপারেটর পোস্টের জন্য এখানে সবগুলো ডিস্ট্রিক্ট মিলে 19টি ভ্যাকেন্সি রয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন টোটাল কিন্তু এখানে 1, 10, 44 আর তার সাথে সাথে 19টি ভ্যাকেন্সি মিলিয়ে কিন্তু এই 74টি ভ্যাকেন্সিতে এখানে নিয়োগটি হতে চলেছে। তো এবার আমরা কোয়ালিফিকেশন দেখে নেব। তো এখানে উপরে আমরা এখানে কোয়ালিফিকেশন দেখতে পাচ্ছি। তো project assistant data entry operator পোস্টের জন্য কিন্তু এখানে আপনাদের গ্র্যাজুয়েট থাকতে হবে, must be graduate in computer application। তো এখানে বিসিএ কিংবা এমসিএ ডিগ্রি থাকতে হবে এবং তার সাথে এক্সপিরিয়েন্স লাগবে। Should have হচ্ছে experience in working with Microsoft Office and should be well versed হচ্ছে with Word, PowerPoint and Excel। এবং এর সাথে বলে দেওয়া হচ্ছে যে should have হচ্ছে good written and verbal communication in Bengali and English এবং এর সাথে টাইপিং স্পিডও কিন্তু আপনাদের থাকতে হবে 30 ওয়ার্ডস পার মিনিটে। এবং এখানে বেতন দেওয়া হবে মাসিক 11,000 টাকা। এর পরবর্তী বিএলএস অর্থাৎ ব্লক লেভেল স্টাফ যে পোস্ট রয়েছে, তো সেই ব্লক লেভেল স্টাফ পোস্টের জন্য কিন্তু এখানে আপনাদের গ্র্যাজুয়েট লাগবে। বলে দেওয়া হচ্ছে graduate with certificate in computer application। তো এখানে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট এবং তার সাথে কম্পিউটার অ্যাপ্লিকেশন সার্টিফিকেট থাকতে হবে।
এর পরবর্তীতে 2 নম্বরে বলে দেওয়া রয়েছে should have হচ্ছে good written and verbal communication in Bengali or local language এবং এখানে 3 নম্বরে ফ্লেক্সিবল টু ট্রাভেল এবং এখানে বেতন দেওয়া হবে মাসিক 12,000 টাকা করে। তার উপরে পোস্টটি রয়েছে sub divisional project manager SDPM post রয়েছে, মাসিক 20,000 টাকা বেতন দেওয়া হবে এবং এখানে চাওয়া হয়েছে must be a post graduate degree এবং তার সাথে 1 ইয়ারের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে এবং এর সাথে কিন্তু আপনাদের office Word, PowerPoint, Excel, তো এগুলো কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে এগুলোর কাজে। তো এর পরবর্তীতে উপরের যে পোস্টটি রয়েছে ডিস্ট্রিক্ট প্রজেক্ট ম্যানেজার, তো এখানে দেখতে পাচ্ছেন 25,000 টাকা করে মাসিক বেতন দেওয়া হবে এবং এখানে কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। তো এখান থেকে কোয়ালিফিকেশনটা কিন্তু আপনারা এখান থেকে ভিডিওটি পজ করে দেখে নেবেন। তো এবার আমরা সরাসরি নিচে চলে যাচ্ছি। তো এই ফুল পিডিএফটি কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, তো অবশ্যই কিন্তু আপনারা আমাদের Telegram Channel জয়েন হয়ে যাবেন। তো এখানে বলা যাচ্ছে কবে থেকে আবেদন করা যাবে এবং এখানে আবেদন করার last date. The online link for application in the web portal PBSSD will become functional on 4/3/2024, অর্থাৎ এখানে 4th March থেকে কিন্তু অনলাইনে আবেদন অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং আবেদন করার লাস্ট ডেট কিংবা লাস্ট আবেদন চলবে কিন্তু 3/4/2024, অর্থাৎ এপ্রিল মাসের 3 তারিখ পর্যন্ত কিন্তু আপনারা এখানে লাস্ট আবেদন করতে পারবেন। তো এর পরবর্তীতে এখানে আমি আপনাদের ভ্যাকেন্সি দেখিয়ে দিলাম এবং তার নিচে বলে রয়েছে যে এখানে আপনাদের যে অফিসিয়াল ওয়েবসাইট, তো এখানে অফিসিয়াল ওয়েবসাইট আবারও এখানে দেওয়া হয়েছে। এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আবেদনটি করতে হবে। তো বন্ধুরা, এই নিয়োগটি কিন্তু হতে চলেছে কন্ট্রাকচুয়াল বেসিসে। তো এখানে আমি আপনাদের জানিয়ে দিলাম, আর এখানে কিন্তু এই ফুল পিডিএফটি আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকে আপনাদের জন্য একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করে জানাবেন।